আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইদের দ্বিতীয় দিন, সৌদি আরবের রমজান ইদের দ্বিতীয় দিন। তো আজকে আবার আরব সাগরে গেলাম ঘুরতে। তো সাগরের পাশে গেলে কিন্তু আপনার মনটা এমনিতে ভালো হয়ে যায়। এই বিশাল সাগর, আপনি সাগরের পাড়ে দাঁড়ায় থাকবেন, সাগরের বড় বড় ঢেউ গর্জন দিয়ে আইসা বিনয়ের সাথে আপনার পা দিয়ে দিয়ে চলে যাব। মানে এটা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, দেখলে বোঝা যায় বা মনটা জুড়ায় যায় একবারে। তো সময় পাইলে অবশ্যই আরব সাগরের কাছে যাই। আমি যে জায়গায় থাকি এখান থেকে সাগর মোটামুটি আপনার 60 কিলো 65 কিলো দূরে। তবে যখন সময় পাই বা একটু ছুটি পাই একদিন দুই দিন, ওই সময় যাই সাগরের পাশে 1-2 ঘন্টা বসে থেকে আসি বা কোনো সময় গোসল টোসল করে আসি, তাতে কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়। তবে আজকে কিন্তু আমাদেরকে গোসল করতে দেয় নাই, সাইড দিয়ে পুলিশ ঘুরতেছে। পুলিশ ঘুরতেছে এর কারণ হইতেছে সাগরে আজকে প্রচুর ঢেউ বলার বাইরে, এবং সাগরে জোয়ার উঠছে এখন, এই মুহূর্তে জোয়ার, তো কাউরে গোসল করতে দিতেছে না। তো এমনি আমরা হাইটে হাইটে আসলাম, দেখে আসলাম, সাগরে বাতাস খেয়ে আসলাম, ছবি টবি উঠাইলাম। তা আমি আবার একটু দুষ্টামি করলাম। এই যে দেখতেছেন এটা আমার রুবেল ভাই, আমার রুমমেট। তো এই যে আশেপাশে যারা আছে সবাই আমাদের কোম্পানির লোক। তো আমরা একটা বাস নিয়ে গিয়েছিলাম, ওই জায়গায় ঘুরে টুরে আসলাম। এই যা দেখতেছেন সবাই আমাদের কোম্পানির লোক। এটা মূলত জিজানে পড়ছে এবং ইয়েমেনের বর্ডার, তো এটা আরব সাগর আর কি। তো এই সাগরের গর্জন, বিশাল বড় বড় গর্জন, গর্জন শুনলে একবারে মনটা জুড়ায় যায়। এখানে কিন্তু আপনার প্রচুর পাখি থাকে অন্য সময়, তবে আজকে তো এরকম পাখি দেখি নাই। সাগরে প্রচন্ড গঙ্গা কৈতর থাকে, আপনার এই যে মাছ খাবারের জন্য পাখি উড়ে উড়ে আসে। মূলত কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাইতে গেলে এই যে এরকম পাখিগুলা দেখা যায়, সাদা সাদা পাখিগুলা, এগুলো অনেকে গঙ্গা কৈতর বলে। তো এই পাখিগুলো এই জায়গায় অনেক প্রচুর পরিমাণ, তো আজকে কিন্তু দেখতে পাই নাই, আজকে এই পাখিগুলা নাই। আপনার পাশে ওই যে দেখা যাইতেছে যে শিপগিলা, এইখান থেকে আপনার সাগরের মাঝখানে যাওয়া যায়। এই সাগরের মাঝে আপনার অনেক টাওয়ার টোয়ার আছে, টাওয়ার আছে, তেলের পাম্প আছে সাগরের মাঝে। তো এই জায়গায় কিন্তু শিপে এই জায়গায় বিরায়, এইখান থেকে কিন্তু সাগরের মাঝে যায়। আমাদের সাগরের মাঝে একটা সাইড আছে, এইখান থেকেই মূলত যাইতে হয়। ওইটা আপনার টাওয়ার করতেছে আর কি, মোবাইলের টাওয়ার করতেছে ওই জায়গায়। আরেকটা করতেছে আপনার এই যে তেলের জন্য, বড় বড় শিপের জন্য, ওইটি তো সাইডে আসে না, সাগরের মাঝখান দিয়ে চলে, শিপের জন্য আরেকটা টাওয়ার করতেছে। তো আমরা আজকে ঘুরতে গেলাম, ঈদের দ্বিতীয় দিন ঘুরে আসলাম। সারাদিন ঘোরার পরে ক্যাম্পে আসলাম, মনটা ভালো লাগলো। তো যারা বিদেশে থাকেন এরকম ঘুরবেন, মনটা ফ্রেশ হইব, ভালো লাগবো। কারণ সারাদিন পরিশ্রম করি বা দেশের পেরেশানি, ফ্যামিলির পেরেশানি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।